বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা এসেছি ময়মনসিংহের হালুয়াঘাটের বাঘাইতলা গরুর হাটে। এই হাটটা বেশ প্রসিদ্ধ এবং নামকরা এবং এখানে প্রচুর পরিমাণে গরু পাওয়া যায়। আমরা শুনেছিলাম এই হালুয়াঘাটে গরুর দাম বেশ কম, সেই কারণে আমরা আজকে এসেছি। তো চলেন বন্ধুরা, এখন আমরা দেখি এই বাঘাইতলি হাটে গরুর দাম কেমন, কেমন গরু উঠেছে। যদিও আজকে বৃষ্টি, তারপরেও চলেন দেখা যাক কি অবস্থা, আমরা একটা গরু কিনতে পারি কিনা।
বন্ধুরা, এই যে বাঘাইতলা আদর্শ উচ্চ বিদ্যালয় এর মাঠে যে গরুর হাট বসেছে সেটাই হচ্ছে বাঘাইতলা আহ গরুর হাট, এবং এটা হচ্ছে বিখ্যাত একটা হাট, ময়মনসিংহ হালুয়াঘাটের অত্যন্ত সবচেয়ে বড় হাট এটা। কিন্তু আজকে বৃষ্টির কারণে খুব কতটুকু কি উঠছে আমরা জানি না। এখন দুপুরবেলা, এটা নর্মালি দুপুরবেলার পরে হাটটা বসে। হম তো চলেন এখন যাই, গিয়ে দেখি কেমন ধরনের গরু ছাগল উঠছে। আমরা একটা গরু কিনবো আর একটা ছাগল কিনবো। এই যে বন্ধুরা, বাঘাইতলা হাটে প্রবেশ করলাম আমরা। টিঙ্কু আর আমি দুইজন আসছি, বড় ভাই সহ। এই যে টিঙ্কু আসছে, আমরা গরু কিনবো।
বিশাল বড় বড় গরু। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের হাটে, আপনাদের হাট কমিটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আগাম ঈদের শুভেচ্ছা।
বন্ধুরা, এই যে গেট, গেট থেকে এই যে গরু শুরু আছে, শুরু হয়েছে গরু আসা। চলেন আমরা একটু ভিতরের দিকে যাই।
আপনারা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনাদের পছন্দ মতো আপনাদের চয়েস মতো আপনারা গরু সংগ্রহ করুন।
আয়, প্রথমে আমরা একটু দেখি, যেহেতু আমরা গরু কিনবো, আমরা একটু দেখি যে গরুর বাজার কেমন। বন্ধুরা, এই যে দেখেন হাটে গরু উঠছে ভালোই। একটু গরুর দাম দর দেখি। এই যে একটা বড় গরু,
যারা বড় ধরনের গরু নিয়ে এসেছেন তারা এক নম্বর কাউন্টার এবং বৃষ্টি গেটের নিচে যে কাউন্টার, ওখানে টাকার জন্য অনুরোধ করছি।
এই যা আছে, এটা দেখতে পারস তুই,
ছাগলের বাজারটা একটু ক্লিয়ার রাখবেন, যেন ছাগলের বাজারে গরু প্রবেশ না করে, একটু লক্ষ্য রাখবেন।
অনেক গরু উঠছে এখানে। বন্ধুরা, এই যে এটার দাম দর হচ্ছে।
আসছে আসছে। কার গরু কি আপনার? কত চাইতেছেন এটা?
দাম চাইছি এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার চাচ্ছে। এই যে বেশ বড় গরু, এই যে ভাইয়ের গরু, এটা এক লাখ ষাট হাজার টাকা চাচ্ছে। খাসি দেখবেন, চলেন। এই যে একটা ছোট বাচ্চা গরু আছে,
আর পঁচিশ ব্যাংকে দাম সব
এইটা ছত্রিশ হাজার টাকা চাচ্ছে,
হাসি ভালো আছে।
ছত্রিশ হাজার টাকা চাচ্ছে এটা। এই যে একটা খাসি, বড় খাসি, এইটা পঁচিশ হাজার টাকা চাচ্ছে। এই যে একটা খাসি, এটা চাচ্ছে আঠারো হাজার টাকা দাম। এই যে একটা খাসি, এটা চাচ্ছে একুশ হাজার টাকা দাম। এটার সাইজ একটু বড়ই আছে, এটা একুশ হাজার টাকা দাম চাচ্ছে। এই যে খাসি আছে প্রচুর, খাসির বাজার। হুম, এই যে একটা অনেক বড় খাসি, বিশাল বড় খাসি। ভাইয়া কত চাইতেছেন? এটা পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে। এটা কতটুকু মাংস হবে? পঁচিশ কেজি। না, পঁচিশ কেজির মতো মাংস হবে, পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে। হম, এই এইটা যাচ্ছে আঠারো হাজার। এই যে একটা আছে, এটা কি ছাগল? হ্যাঁ, তোতাপুরি না? এটা কত কত চাইতেছেন ভাইয়া? এই যে তোতাপুরি ছাগল, এটা পঁচিশ চাইতেছে। ছাগলটা দেখতে সুন্দর অনেক। কতটুকু মাংস হবে? হ্যাঁ, বিশ কেজির মতো মাংস হবে আর কি, বিশ কেজি মাংস হবে, পঁচিশ হাজার টাকা যাচ্ছে। এই যে তিনটে ছাগল আছে, এই তিনটে ছাগল বেশ ভালো। এটা দেশি ছাগল, একবারে ব্ল্যাক বেঙ্গল। হম, ছাগল কার আপনার? এটা আপনার? কয় টাকা দাম চাইতেছেন এটা?
দাম তো ভাই বিশ হাজার।
ভাই বিশ হাজার টাকা দাম চাচ্ছে এটা।
এই তিনটে ছাগল বেশ বড়। কত?
জোড়া চাইছে পাঁচচল্লিশ হাজার।
এই জোড়া চাচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা। এটা দেশি ছাগল, একেবারে দেশি ছাগল।
দাদু ও দাদু, তোমার লেগে দিবেন দেড়শো দাম তুলতে লাভ নাই, এটা দেড়শো। এটা
দেড়শো টাকা মানে এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে এটা, এক লাখ পঞ্চাশ। এটা যাচ্ছে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। বন্ধুরা এই গরুটার দাম দর হচ্ছে, কেনার জন্য আমরা চেষ্টা করতেছি। এটা দাম দর হচ্ছে, গরুটা বেশ বড়। ভাই কত নিল? আশি হাজার। ভাই এটা ভাই কিনলেন নাকি? ফেরত। ভাই কত হলো ভাই?
পঁয়ত্রিশ দেখেছি, পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। ভালোই হয়েছে, এক লাখ পঁয়ত্রিশ হাজার কিন্তু ভালোই হয়েছে নাকি? বন্ধুরা ফাইনালি আমরা এই গরুটা নিয়ে নিলাম। বন্ধুরা ফাইনালি আমরা এই গরুটা নিয়ে নিলাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। হাসিল আছে এর সাথে, এবং এটা ঢাকা নিয়ে যেতে যে খরচ আর কি, তো এই গরুটা আমরা ফাইনালি নিয়ে নিলাম। এই যে প্রচুর গরু আছে, অনেক গরু। তবে এই বাজারে আসলে যে টার্গেট করে আমরা এসেছিলাম ঢাকা থেকে, মানে বৃষ্টির কারণে হোক আর যে কারণে হোক, আসলে এক্সপেকটেশনটা ওইভাবে পূর্ণ হয়নি। ওরকম আরো অনেক বেশি গরু নাকি ওঠে এখানে, কিন্তু আসলে আজকে ওরকম গরু ওঠে নাই। আজকে গরু একটু কমই উঠেছে, কারণ এই যে পানি চারদিকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে, পানির কারণে আসলে অত ই হয়নি, গরু ওঠেনি বাজারে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে এই হাটের ই দেখালাম আজকে। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।